বর্ষিয়ান নেতা এবং কালচারাল সেলের রুদ্রনীল ঘোষ মহোদয় সহ সম্মানিত মঞ্চ। আমার বলার ফলে রুদ্রনীল ঘোষ একটি তার যে প্রতিভা তিনি দেখাবেন। আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে। ঐতিহাসিক রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেত পার্থ চ্যাটার্জি। 30 লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমি আজকের এই রায়কে স্বাগত জানিয়ে বলবো, আর কি কোনো প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা 26,000 চাকরি চুরি করেছ, 30 লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ। এখান থেকে 100 কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী মমতা ব্যানার্জি। চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না, আপনাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি 1956 ভোটে। আমি আর ডক্টর মজুমদার দুই ভাই মিলে আপনাকে প্রাক্তন করে ছাড়বো, আপনি শুধু দেখতে থাকুন। এর অবস্থাটা হয়েছে কি জানেন? গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এর অবস্থা তাই হয়েছে, এ সামলাতে পারছে না। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সবচেয়ে ভালো রায় দিয়েছে কি? সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? 5ই মে 2022 ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে 5ই মে 2022 ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি। আমাদের নেতা নরেন্দ্র মোদী জলপাইগুড়ির ধূপগুড়িতে এসেছিলেন বালুরঘাট রায়গঞ্জে আসার আগে। তিনি বলেছেন তৃণমূল কা সব ভ্রষ্টাচারী হয়, তৃণমূলের সবাই চোর, অর্ধেককে ঢুকিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয় টার্মে আসার পরে ঢোকাবো। মাপলার তো গেছে, এবার পালা হাওয়াই চটির। তাই এই নির্বাচনে আপনাদের জোট বেঁধে ভোট দিতে হবে। নরেন্দ্র মোদীজি, এরা চেয়েছিল যাতে ভাগাভাগি হয় আমাদের মধ্যে। আমরা কোথাও জাতের নামে ধর্মের নামে ভোট চাই না, আমরা উন্নয়নের নামে ভোট চাই। স্বরূপ চৌধুরী, ডক্টর লাহিড়ী, ডক্টর সুকান্ত মজুমদারের বক্তব্য শুনেছেন। কোথাও বলেছে যে আপনারা জাতের নামে, ধর্মের নামে, সম্প্রদায়ের নামে ভোট দিন? কোথাও বলেনি। এরা কিছুদিন আগে বলল কাস্ট সেন্সাস করব, মানে আমাদেরকে ভাগাভাগি করবে আর মাইনরিটিদেরকে ভয় দেখাবে যে তোমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবো। 18টা রাজ্যে বিজেপি সরকার আছে। কুমারগঞ্জ এবং দক্ষিণ দিনাজপুরের লোকেরা পরিযায়ী শ্রমিক হিসাবে বিজেপি রাজ্যে গিয়ে কর্ম করে খায়, সংসার চালায়। একটা লোককে বলুন তো, উত্তরপ্রদেশ, আসামে, ত্রিপুরাতে, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে, গুজরাটে কাউকে তার ধর্ম সম্প্রদায় দেখে বিজেপি তাড়িয়েছে না। সিএ হয়ে গেছে, 1.5 মাস হলো, 6 তারিখে সিএ লাগু হয়েছে, 6 মার্চ। আপনি বলুন, আজকে 1.5 মাস সিএ কার্যকর হয়েছে, একজনেরও নাগরিকত্ব গেছে?
উত্তর না, বিজেপি এগুলো করে না। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটের ফল বেরোলো। সন্ধ্যাবেলা দীনদয়াল উপাধ্যায় মার্গে আমাদের জাতীয় কার্যালয়, সেখানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণকে ধন্যবাদ জানানোর জন্য তিনি এলেন। কি বললেন? যে আমি চারটে জাতির উন্নয়ন করতে চাই, চারটে জাতি আমাদের দেশ, তাদের উন্নয়ন করতে চাই। তারা কারা? এক নম্বর হলো নারী জাতি, দু নম্বর হলো কৃষক জাতি, তিন নম্বর হলো যুব জাতি, চার নম্বর হলো দরিদ্র জাতি। এটাই হলো নরেন্দ্র মোদী। 175টা স্কিম, আপনি বলুন কাকে বাদ দিয়েছে? কাকে বাদ দিয়েছে? কাউকে বাদ দেয়নি। মায়েরা, উজালার গ্যাস আপনাদের জন্য নরেন্দ্র মোদী দিয়েছেন। 14 কোটি শৌচালয় দেশে, রাজ্যে 72 লক্ষ শৌচালয় আপনাদের জন্য। 4 কোটি বাড়ি দেশে, 40 লক্ষ বাড়ি এই রাজ্যে দিয়েছেন। ঘর পেয়েছেন? ঘর পেয়েছেন? কেউ পাননি। আর এখন ওই আইপ্যাকের চিটিং বাজগুলো ফর্ম নিয়ে ঘুরছে, ফর্ম গেছে গ্রামে, বলছে 9173380, 9173380-তে মিস কল মেরে রেজিস্ট্রেশন করুন, ডিসেম্বর মাসে টাকা পাবেন। আপনারা গেলেই বেঁধে রাখবেন, বেঁধে রেখে বলবেন 40 লক্ষ বাড়ি নরেন্দ্র মোদী দিয়েছে, 45,000 কোটি টাকা, তার হিসাব আগে দেন, তারপরে আপনাদের ঘরের ফর্মে সই করাবেন। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। কার মোবাইল ফোনে কি শোনাচ্ছে ভাইপো আর পিসি, শুনে রাখুন। আমি প্রথম বলেছি লক্ষ্মীর ভান্ডারকে আমরা বাড়াবো। আমাদের নেতা ডক্টর সুকান্ত মজুমদার বলেছে নামটা বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আমরা এই রাজ্যে পার্টির প্রধান দুজন, আপনারা শুনে রাখুন, রেকর্ড করে রাখুন, যেদিন বিজেপি রাজ্যে সরকারে আসবে পরের মাস থেকে মহিলারা অন্নপূর্ণা ভান্ডারে 3000 টাকা করে পাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমাদের আদিবাসী জনজাতি ভাতা, তফসিলি ভাতা, লোক প্রসাদ শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা, কিষাণ ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে।
ভারতীয় জনতা পার্টির সরকার সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক, পেনশনার্সদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর সিটের কপি পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। এবং যোগী আদিত্যনাথজি যেমন 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধিতে মোদিজির সাথে আরো 6000 দেন, মধ্যপ্রদেশে 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো 6000 টাকা মোহন যাদবের সরকার দেন, আমরা সে কাজ করব। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, বেটি পড়াও বেটি বাঁচাও, আমাদের জল জীবন মিশনে নলবাহিত পরিশ্রুত পানীয় জল এবং আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি এই ঠগি পিসি। আপনারা জানেন স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড, এই কার্ড নিয়ে গেলে কোন ভেলোরে দেখাতে দেয় আপনাকে? আপনাকে বাঙ্গালোরে দেবী শেঠির হসপিটাল নেয়, মুম্বাই ক্যান্সার হসপিটাল নেয়, কোন এইমস নেয়? কেউ নেয় না। সব রাজ্যে আছে আয়ুষ্মান ভারত। আমাদের।